তুই কোথায় যাচ্ছিস?
দোকানে।
কার সাথে?
দাদা ভাইয়ের সাথে।
দাদা ভাইয়ের সাথে দোকানে যাচ্ছ?
হ্যাঁ। না ভাই, তোমার জন্য আমি খাবার নিয়ে আসবো।
কি কিনবা তুমি? এই যে কি কিনবে?
দে, আমি যদি ঝালমুড়ি পাই ঝালমুড়ি আনবো, যদি আইসক্রিম পাই আইসক্রিম আনবো।
তাই ওই যে ভাই কান্না করতে করতে চলে গেছে, ভাই তোমার সাথে যাবে।
বাইরে যাও।
ভাই চলো আমিও যাবো।
তুই না।
প্লিজ।
না,
তোমরা তো এত গাড়ি করার মধ্যে যাইবে, আরে গাড়ি উঠে।
না দাদা আমরা
কলা হয়েছে,
কোথায় দেখি তো?
এই যে এই যে এই যে
এই দেখো।
আরে তাই তো, আম গাছে কত বড় একটা কলার ছড়া হয়েছে। এই চল আমরা একটা একটা করে নেই, নিয়ে খাই।
ঠিক আছে চলো।
আমি কি নিব? হাবুডুবু করে নে নে
নে সবাই একটা একটা করে নে, এই কাউকে বলিস না। এ বাবা দে বল্টু একটা দে, দিয়ে দে ভাইকে একটা দে, সবাই একটা একটা। এবার আমাকে দে, আমি ঘরে নিয়ে রেখে দেই।
তুই আমি আমার একটা নিব।
দাঁড়াও,
আমার একটা দাও।
তুই মজা করে খাই চল।
না
হ্যাঁ না সত্যি খামু। হুম, খুব মজা তো। বন্ধুরা লাইক করা,
লাইক করো
বলতে লাইক করা।
বন্ধুরা, লাইক করো এন্ড সাবস্ক্রাইব।
সৌভাগ্য আখ খাবে?
না না
খাবে না? তাহলে এই কোকা কোলা খাবে?
না না।
খাবে না? তাহলে এই আইসক্রিম খাবে?
কি খাবো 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 খাবো। আমি কি বলবো? ঘুরে হয়ে
দাও খুলে দিচ্ছি। সৌভাগ্য তুমি মুরগি কোথায় যাবা তুমি মুরগি দেখতে?
মুরগি মুরগি দেখবো
মুরগি নাই? ওই যে মুরগি চলে গেছে, চলো ওইদিকে মুরগি দেখবে।
কই? ও
ওই দেখো কতগুলো মুরগি ওইদিকে চলে গেছে। হ্যাঁ ডাক দাও, ডাক দাও।
মুরগি,
কিভাবে ডাকো?
এই মুরগি,
ওইভাবে ডাকে মুরগিরে ডাকে, বলো আয় টি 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 বলো।
ই ই ই
মুরগিরে খাবার দিতে হয়, মুড়ি দিতে হয়, মুড়ি।
ওই ডাক্তার ওই
কোথায় চলে গেল? রাস্তায়। এ বাবা, এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে আসো।
এই দিদি ভাই, দিদি ভাই,
হ্যাঁ আসছো? ওই দেখো সব দিদিভাইরা এখানে। কয়টা দিদিভাই তোমার এখানে? গুনো তো কয়টা দিদিভাই?
এটা তো আমার আসল দিদি ভাই,
আর ওইগুলা কি? এইগুলা কি দিদিভাই?
ও হচ্ছে দিদি।
ও এইগুলা দিদি, আর এটা আসল দিদিভাই, আর দুটা দিদি না? যাও মুরগি দেখে আসো। শোন শোন মুরগি দেখা শোন।
দিদি ভাই
হাই হাই মুরগি বাসায় চলে গেছে, মুরগির মাম্মা মেরে আর বাবার কাছে, বুঝছো?
আসছে সকালবেলা যখন আসবে, তাই আমি ওকে বুঝাই বলবো।
হুম, কি বলবা বুঝায়?
আমি মুরগিকে বলবো, বলবো বলবো কি, এই মুরগি তুই যাইস কেন, একদিন
কি বলবা মুরগি একটু শুনি। হ্যাঁ, তুই যাইস কেন? তুই আসতে পারিস না?
তুই আসতে পারিস না।
জানিস না আমার কাকার মুরগি আছে কতগুলা,
আমার মুরগি আছে না কতগুলো,
আমি ধরি কাকার সাথে, কিন্তু ভয় পাই। ভয় পাও?
ধয় না, এই জন্য ভয় পাই।
হুম, ওই জন্য ভয় পাও। এ কে চলে আসলো? এ কি, এ তো সৃজিতা চলে আসলো। এ কি, এ তো সৌভাগ্য চলে আসলো।
আমি যাবো,
হ্যাঁ, সবাই কোথায় চলে গেল? কি দেখো তুমি?
কোনো মাছ নাই তো।
মাছ নাই?
না,
ও মাছের খাবার এইগুলা।
মাছের খাবার কোনো মাছ নাই।
হ্যাঁ দেখো মাছের কত খাবার। এগুলা কি করবে মামা জানো?
হুম,
পুকুরে মাছ আছে, সেই মাছকে দিবে।
আমি আমার তো যাচ্ছি।
তুমিও যাচ্ছ?
হ্যাঁ,
চলো তাহলে এটা নিয়ে চলো, বালতিটা
আমি তো নিতেই পারি না।
নিতেই পারো না, তাহলে থাক, মামা নিবে।
ওইখানে গিয়ে
পুকুর কোথায়?
ঘুরে তাকাও, ঘুরে তাকাও, এই দেখো, এই দেখো, এইটাই আছে ভিতরে।
তাকাইছি, কোথায়? এই যে পুকুর, এই পুকুরে কি মাছ আছে? কোথায় দেখাও তো। ও বাবা, ওই তো মাছে লাফালাফি করে, খাবার দিলে তো আরো লাফালাফি করবে।
আরে ভিতরে কই কি আর
ওই দেখো গামলা নিয়ে আসছে দিদি ভাই, খাবার দিবে এই জন্য।
এত বড় গামলা বাবা সাপ,
যাও সাবধানে, তোমরা এই পাশে চলে আসো, মামাকে খাবার দিতে দাও, মাছকে খাবার দিবে।
বাবা সাপ,
আমি
কেমন আছো? ভালো আছি।
কোন
ঘুরতে চাও? ঘুরাও। হচ্ছে না? আমি চেষ্টা করে দিব। ঠিক আছে দাঁড়া, আমি চেষ্টা করে দিচ্ছি। এই যে না, আমি চেষ্টা করে দিছি, এখন হচ্ছে?
হুম
যা খুলে গেল। সৌভাগ্য জাতা ঘুরাচ্ছে বন্ধুরা, দেখেন কার কার বাসায় জাতা আছে। সৌভাগ্যের মামা বাড়িতে জাতা আছে, জাতা ঘোরে, জাতা ঘোরে হাতের জোরে। ভালো লাগলে লাইক করুন। দিদা শ্যামকে ভাইফোঁটা দিয়েছে আর নাটু দাদাকে ভাইফোঁটা দিয়েছে, তাই না সৌভাগ্য?
হুম, কিন্তু আমার কিছুই ভালো না।
দিদা ভাইফোঁটা দিয়েছে। আর আর কি দিয়েছে দিদা তোমাকে? কি দিয়েছে?
দেখো কি দিছে,
তিলকের ফোঁটা দিয়েছে আর টাকা দিয়েছে।
কিছুই যায় না,
তাই
কিচ্ছু দেয় নাই, এইটাও যায় নাই,
আমি এটাও যাই না।
এগুলো দিতে ভালো লাগে না?
না, এটা ভালো
তবু
এইটাও যায় নাই,
লাগে না।
আজকে ভাইফোঁটা তো এগুলো দিতে হয়।
এইটাও যায় নাই।
নাটু ভাইকে ভাইফোঁটা দিতে এসছে। হ্যাঁ তিলক দাও, তিলক দিতে দিতে নাটুর কপাল ভরে গেছে।
দুয়ারে পড়লো কটা দেবো একজনকে ফোঁটা আমি যাব।
খাবো তো কেক খাবো।
পরে খাই না, পরে ঘরে গিয়ে খাই না।
এই দেখো,
ওই খাবা না বাই, ওন ওই জইয়া খাবা। একজন খাওয়াইলে পরে চামচ চামচ।
খাই মুখ তোমার
দেখি খাও
তারপর খাও,
খাও।
একটু খাও, একটু খেতে
সৃজিতা তার আরেক দাদা ভাইকে আর ভাইকে ভাই ফোঁটা দিচ্ছে।
ভাইয়ের কপাল দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কটা, যমুনা দেয় জমকে ফোঁটা আমি ভাই।
হুম,
এ যদি আমার
দেবে না এইখানে দিয়েছে।
পড়লো কটা, যমুনা দেয় জমকে ফোঁটা আমি ভাই। চুপ, ভাই আশীর্বাদ করলাম, ভাই রাগ একটু কমবো।
এই তো দাদুরে দিয়ে দিল।
আমার
আমি কি?